আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। কি বলবো, বলার কিচ্ছু নাই, খুবই কষ্ট লাগতেছে, কষ্টের শেষ নাই। শুরু করছি, শুরু করার মতোই করছি, তারপরও কি বলবো, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। কালকে রাত থেকে আজকে আমাদের এদিকে প্রচুর বাতাস এবং বৃষ্টি হচ্ছে। আমার এই যে কুল গাছগুলা প্রত্যেকটা শুয়ে পড়ছে, প্রায় 100%-এর থেকে 90% গাছই আমার শুয়ে পড়ছে। কি প্রত্যেকটা গাছে আমি জাবদা করে খুঁটি দিয়েছি, তারপরও শুয়ে পড়ছে। যে প্রচুর বাতাস হচ্ছে, এই বাতাসের কথা বলার মতো না। মানে বাতাসটা যদি একতরফা বাতাস হতো তাহলে একটা মানা যেত, কিন্তু বাতাসটা আসছে ঘুরে ঘুরে, মানে বাতাস আসতে আসতে আবার বাতাসটা পাক দিচ্ছে। এই যে একটা গাছ, মানে খুঁটি দিছি, খুঁটি দেওয়ার পরও যেই নসিমন আছে সেই নসিমন ছিঁড়ে গাছটা পড়ে গেছে। এই যে গাছের এই অবস্থা, প্রত্যেকটা গাছে ভরপুর ফুল আসছে। আমি আগের ভিডিওতে আপনাদের দেখাইছি, প্রত্যেকটা গাছে আমার আল্লাহর রহমতে অনেক অনেক ফুল আসছে। এই অবস্থা গাছের, মানে কষ্টর, মানে বুকটা ফেটে যাচ্ছে, কি বলবো, এ কেন হচ্ছে এগুলা। এই যে প্রত্যেকটা গাছের অবস্থা এই। তারপরে দেখা যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই যে গাছের এই অবস্থা, কিন্তু এখন আপাতত গাছ একটাও ঠিক করব না। আবহাওয়া যতদিন ঠিক না হয়, আবহাওয়া যতদিন ঠিক না হবে ততদিন গাছ এইভাবেই রাখবো। আবহাওয়া যখন ঠিক হয়ে যাবে তখন পুনরায় আবার গাছে বাঁশের খুঁটি দিয়ে গাছগুলো সুন্দর করে আবার দাঁড়া করায় দিতে হবে। হাল ছাড়লে হবে না, হাল ছাড়লে হবে না, চেষ্টা করতে হবে। এই যে এই গাছের এই যে ঠালটা পুরো ভেঙেই গেছে একদম, গাছটার এই জায়গার থেকে পুরোটাই বাদ। চেষ্টা করে যেতে হবে, দেখা যাক কি হয়। এই লাইনে তো সম্পূর্ণটাই পড়ে গেছে, একটাও দাঁড়িয়ে নাই। আমার প্রত্যেকটা গাছই শুয়ে পড়ছে প্রায়। তারপরে দেখা যাক, আল্লাহ ভরসা, যা হয় পরে দেখা যাবে। কষ্ট লাগছে, খুবই কষ্ট লাগছে যে এরকম হওয়া বাগান যদি এরকম হয়ে যায়। কালকে বিকেলে আমি একটা ভিডিও করছি, কিন্তু আজকে এই অবস্থা বাগানের, গাছ প্রায় গাছ শুয়ে পড়ছে। তারপরে দেখা যাক, আল্লাহ ভরসা, আবহাওয়া যখন ঠিক হয়ে যাবে তখন আবার পুনরায় গাছগুলোকে দাঁড়া করায় দিতে হবে এবং বাঁশের খুঁটি দিয়ে দিতে হবে। আল্লাহ ভরসা।
কষ্টটা ওই জায়গায় লাগে যখন সব কিছু ঠিক মানে হাতের কাছে চলে আসে, তারপর যদি এরকম নষ্ট হয়ে যায় তাহলে ভালো লাগে না। তারপর ঘুরে দাঁড়ানোর চেষ্টা থাকবে অবশ্যই, নিজের সর্বোচ্চ চেষ্টাটা করে যাব, বাদ বাকিটা আল্লাহর হাতে, দেয়ার মালিক আল্লাহ। আল্লাহ আমাকে ধৈর্য ধরার ক্ষমতা দিক, আমিন। এই অবস্থা আমার বাগানের। কিন্তু আমাদের প্রচুর বাতাস হচ্ছে, প্রচুর বৃষ্টি, যেরকম বৃষ্টি টিপটিপ বৃষ্টি হতেই আছে সেরকম বাতাস, সব কিছু মিলিয়ে বাগানের এই অবস্থা। দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা।